আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পেজ নম্বর উননব্বইয়ের এক নম্বর এবং পেজ নম্বর নব্বইয়ের দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো, তোমাদের এখানে কিন্তু এক নম্বর প্রশ্ন বলা হয়েছে এক বাই তিন ও এক বাই দুই এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। তোমরা যারা অষ্টআশি পৃষ্ঠার অঙ্কগুলো দেখেছো তারা বুঝতে পারবে যে সেই অঙ্কগুলো আর এই অঙ্কগুলো সেম আছে, নিয়মটা একটু আলাদা আছে। তোমরা সেই নিয়মে করবে, অঙ্কটি বেশি সহজ হবে। এই নিয়মটি একটু কঠিন আছে, তো আমি তোমাদের সহজ নিয়মটা শেখাচ্ছি, কোনো ভুল হবে না। দেখো, এক নম্বরে আছে এক বাই তিন ও এক বাই দুই। প্রথমে কী করে দেখো, এই দুটি ভগ্নাংশের লসাগু করে নেব, তিন কমা দুই। এই দুটো সংখ্যা পরস্পর মৌলিক, তা এই দুটো সংখ্যা গসাগু যাবে না, লসাগু যাবে না। তো দেখো কি করতে হবে, এই দুটো সংখ্যা গুণ করে নিতে হবে। কত পাচ্ছি? তিন দুগুণে ছয় পাচ্ছি। তো লিখে নেব যে তিন কমা দুই এর লসাগু সমান, দেখো এটা গেছে এক দিয়ে তিন একে তিন আর দুই একে দুই, মানে লসাগু হয়েছে ছয়। লসাগু ছয় পেলাম। এবার করব এক বাই তিন সমান এক গুণিত আর তিন গুণিত, এই ছয়কে তিন দিয়ে ভাগ করতে হবে। কত পাবো? দুই পাবো। দুইটা এখানে বসে যাবে, এখানে বসে যাবে। দুই এককে দুই পাচ্ছি, আর এটা পাচ্ছি তিন দুগুণে ছয়। এবার দেখো এক বাই দুই সমান এক গুণিত দুই গুণিত এই ছয়কে আবার এই দুই দিয়ে ভাগ করবো, কত পাচ্ছি? তিন পাচ্ছি। তিনটা এখানে বসবে, তিনটা এখানে বসবে, তিন একে তিন আর তিন দুগুণে ছয়। এখন দেখো এই দুটি ভগ্নাংশের হরগুলো সমান হয়ে গেছে, অতএব বোঝা যাচ্ছে কোনটি ছোট কোনটি বড়। ঠিক আছে, এখানে কিন্তু বোঝা যাচ্ছিল না। এখন দেখো এখানে এটা ছোট, এটা বড়। প্রশ্ন বলেছে কোনটি ছোট, তো অতএব লিখে নেব যে ছোট সমান, তোমরা এটা লিখবে না, প্রশ্নটা লিখবে, এক বাই তিন কমা বড় সমান, এটা লিখবে না, এটা লিখবে এক বাই দুই। বুঝতে পারলে? এবার দেখো আমি তোমাদের বইয়ের নিয়মে এই অঙ্কটি শিখিয়ে দিচ্ছি, তারপর বাকি অঙ্কগুলো এই নিয়মে শেখাবো, এই নিয়মটা বেশি সহজ। ঠিক আছে, দেখো লিখতে পারি যে অন্যভাবে অন্যভাবে এক বাই তিন ও এক বাই দুই। তিন আর দুই দেখো এরা পরস্পর মৌলিক আছে, তাই কি করতে হবে যে তিনের গুণিতকগুলো লিখতে হবে। তো লিখব তিন এর গুণিতক গুণিতকগুলি হলো সমান তিনের গুণিতক হবে তিনের ঘর নামটা তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, এভাবে কিন্তু হবে। এবার দেখো দুইয়ের লিখব দুইয়ের গুণিতকগুলি হলো, দুই ঘর নামটা লিখবো দুই একে দুই, দুই দুয়ে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, আর ছয় দুগুণে বারো, এভাবে কিন্তু পরপর পেয়ে যাচ্ছি। এখন লিখে নেব যে তিন ও দুইয়ের সাধারণ গুণিতকগুলি। লিখব তিন ও দুই এর সাধারণ গুণিতকগুলি। দেখো সাধারণ গুণিতকগুলি কী হবে, দুটো থেকে যেগুলো মিলবে, ছয় মিলছে, ছয় বসিয়ে দিলাম, তারপরে বারো মিলছে, বারো বসিয়ে দিলাম, এভাবে কিন্তু অনেকগুলো পরপর মিলে যাবে। আমি ডট ডট দিয়ে দিলাম। তো আমাকে দেখো প্রয়োজন এই ছোট সাধারণ গুণিতকটি, লঘিষ্ঠটি, ঠিক আছে, মানে গুণিতকের মধ্যে সবথেকে লঘিষ্ঠ গুণিতকটি আমি নিব। লিখতে পারি যে তিন ও দুই এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান ছয়। এবার দেখো এক বাই তিন সমান এক গুণিত তিন গুণিত, এবার এই ছয়কে তিন দিয়ে ভাগ করে দুই পাচ্ছি, দুটা এখানে বসিয়ে নেব, এখানে বসিয়ে নেব, দুই একে দুই পাচ্ছি উপরে আর তিন দুগুণে ছয় পাচ্ছি নিচে। আবার এক বাই দুই, এই এক বাই দুইটি বসিয়ে নেব, কেননা এই দুটো ভগ্নাংশের হর সমান করব, এক বাই দুই সমান দেখো কী পাচ্ছি এক গুণিত আর এখানে দুই গুণিত। আবার এই ছয়কে দুইতে ভাগ করে তিন পাবো, তিনটে এখানে বসিয়ে নেবো, তিনটে এখানে বসিয়ে নেবো। এখন দেখো কী পাচ্ছি তিন এককে তিন আর তিন দুগুণে ছয়। এবার দেখো দুটো ভগ্নাংশের হর সমান হয়ে গেছে, তাই বোঝা যাচ্ছে এটা বড় এটা ছোট, অতএব লিখে নেবো অতএব। তো দেখো সবথেকে ছোট হচ্ছে এটা, তো এটাও লিখতে হবে এক বাই তিন আর ও বড় সমান এটা মানে এটা, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ দেখো যে এই নিয়মটি বেশি কঠিন আর এই নিয়মটি হচ্ছে সবথেকে সহজ নিয়ম। এই নিয়মে অঙ্কগুলো আমি তোমাদের করে দেখাচ্ছি, দেখো। তো দেখো আমি দুই নম্বর দিয়ে দুই বাই পাঁচ ও তিন বাই সাত বসিয়ে নিলাম। প্রশ্ন বলা হয়েছে এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। তো দেখো প্রথমে পাঁচ ও সাত লসাগু করে নেব, কেননা ভগ্নাংশ দুটি হরগুলোকে সমান করতে হবে। তো দেখো পাঁচ কমা সাত, তো এই দুটো দেখো যাবে না, লসাগু যাবে না। তো কী করতে হবে যে এক দিয়ে ভাগ করে নেব, পাঁচ একে পাঁচ আর সাত একে সাত, লসাগু হচ্ছে পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো এখানে লিখে নেব পাঁচ কমা সাত এর লসাগু, লসাগু পঁয়ত্রিশ। তোমাদের যদি বিদ্যালয়ের শিক্ষক যদি বলে না তোমাদের বই নিয়ম অঙ্কগুলো করতে হবে, তখন তোমরা কিন্তু বই নিয়মে অর্থাৎ আমি তোমাদের এক নম্বরে যে নিয়মটা শেখালাম সেই নিয়মে করে নেবে। তোমরা শিখে দিলাম, অবশ্যই তোমরা করতে পারবে। তো এবার দেখো আমি দুই বাই পাঁচ বসিয়ে নেব সমান দুই গুণিত আর এখানে পাঁচ গুণিত বসিয়ে নেব। এই পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে সাত হবে, সাতটা এখানে বসবে, সাতটা এখানে বসবে, সাত দুগুণে চোদ্দো আর এখানে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার দেখো তিন বাই সাত সমান এখানে দেখো এই পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ হবে, তো তিন গুণিত আর এখানে সাত গুণিত, তো এখানে আমি পাঁচ বসিয়ে নেব আর এখানে পাঁচ বসিয়ে নেব, তিন পাঁচে পনেরো আর এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন দেখো দুটি ভগ্নাংশের হর সমান হয়ে গেছে, ছোট হচ্ছে এটা মানে এটা লিখতে হবে, লিখে নেবো অতএব। তোমরা এইভাবে করতে পারো যে প্রথমে এটা লিখে নেবে দুই বাই পাঁচ আর ছোটো দিকে তীর চিহ্ন দিয়ে দেবে, এটা মানে এটা বড় মানে এটা তিন বাই সাত, এইভাবে দেখিয়ে দেবে, তবুও হবে, আরও সহজ হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো তিন নম্বরের অঙ্ক, তিন নম্বর দিয়ে দিলাম। তো তিন নম্বর দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে। কী করতে দেখো একই হর মানে দুটো হরগুলো সমান করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে আছে ক নম্বর এক বাই তিন কমা এক বাই সাত, হর দুটো সমান করতে হবে। তো এই হর দুটো যদি লসাগু করি, এটা পরস্পর মৌলিক, তো গুণ করে নিতে হবে, লসাগু যাবে না। তিন সাত একুশ হবে, তো লিখতে পারি যে তিন কমা সাত এর লসাগু সমান তিন সাতে একুশ। এখন এক বাই তিন সমান এক গুণিত তিন গুণিত একুশকে তিন দিয়ে ভাগ করলে সাত হবে এখানে, সাত হবে এখানে, তো সাত একে সাত পাচ্ছি উপরে আর তিন ছয় পাচ্ছি তিন সাতে একুশ। এবার এক বাই সাত সমান এক গুণিত সাত গুণিত একুশকে সাত দিয়ে ভাগ করলে তিন পাবো, তিনটা বসবে এখানে, তিনটা এখানে, তো তিন একে তিন পাচ্ছি উপরে আর তিন সাতে একুশ পাচ্ছি নিচে। তো দেখো দুটো হর আমি পেয়ে গেছি সমান, তো অতএব লিখে নেব। তোমাদের কিন্তু এগুলো লিখতে হবে, প্রশ্ন কিন্তু ছোট বড় ছোট বড় বের করতে বলেনি, তাই এই দুটো লিখবো। মানে প্রশ্ন বলেছে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি, সাত বাই একুশ কমা তিন বাই একুশ, বুঝতে পারলে? এবার দেখো খ নম্বর, খ নম্বরে আছে দুই বাই পাঁচ কমা দুই বাই আট। তো দেখো প্রথমে আমি হর দুটোকে সমান করে নেব। তো এই হর দুটো পরস্পর মৌলিক আছে, এদের লসাগু যাবে না, তাই কী করবো দেখো যে অতএব পাঁচ কমা আট এর লসাগু সমান পাঁচ আটে চল্লিশ, চল্লিশ পাচ্ছি। এখন এই দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ সমান দুই গুণিত পাঁচ গুণিত বসিয়ে নেব। এই চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে আট, আটটা এখানে এখানে দুই জায়গায় আট বসে গেল, আট দুগুণে ষোলো পাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি পাঁচ আটে চল্লিশ। আবার দুই বাই আট বসিয়ে নেব সমান দুই গুণিত আট গুণিত চল্লিশকে আট দিয়ে ভাগ করলে হবে পাঁচ পাবো, পাঁচ এখানে পাঁচ এখানে। তো দেখো পাঁচ গুণে দশ পাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি পাঁচ আটে চল্লিশ। দুটো হর সমান পেয়ে গেছি, অতএব লিখে নেব ষোলো বাই চল্লিশ কমা দশ বাই চল্লিশ, ঠিক আছে। এবার দেখো চার নম্বর অঙ্কগুলো, চার নম্বর দিয়ে দিলাম, ক নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকে নেব তিন বাই পাঁচ ও চার বাই সাত। এই প্রশ্নে বলা হয়েছে যে এর মধ্যে কোনটি ছোট কোনটি বড় লিখি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, ঠিক আছে। তো দেখো এই দুটো হর আবার কিন্তু পরস্পর মৌলিক, তাই এই দুটো লসাগু যাবে না, লিখে নেব যে পাঁচ কমা সাত এর লসাগু এর লসাগু এই দুটো গুণ করে নেব। তো দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ পাবো। তো এখন দেখো এই তিন বাই পাঁচ সমান তিন গুণিত পাঁচ গুণিত বসিয়ে নিলাম। এই পঁয়ত্রিশকে পাঁচ ভাগ করলে সাত হবে, সাত এখানে সাত এখানে, তিন সাত একুশ পাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি পাঁচ সাতে পঁয়ত্রিশ। আবার দেখো চার বাই সাত সমান চার গুণিত সাত গুণিত পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ হবে। পাঁচটা এখানে, পাঁচটা এখানে, চার পাঁচে কুড়ি পাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন দেখো সবথেকে ছোটো কোনটা হলো? সবথেকে ছোটো হচ্ছে এটা, আর এটা হচ্ছে বড়, তো এটা মানে এটা লিখতে হবে। তো লিখবো চার বাই সাত, এদিকে তীর চিহ্ন, আর এটা লিখে নেব তিন বাই পাঁচ। বুঝতে পারলে? এবার দেখো খ নম্বর, খ নম্বর প্রশ্নটাকে নেবো তিন বাই সাত কমা পাঁচ বাই এগারো। তো এখানে দেখো এই দুটো সংখ্যা কিন্তু পরস্পর মৌলিক আছে। এই প্রশ্ন বলা হয়েছে যে এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়, তো দুটো লসাগু যাবে না, পরস্পর মৌলিক, তাই কী করতে হবে? গুণ করে নিতে হবে। লিখবো সাত কমা এগারো এর লসাগু সমান সাত এগারো হচ্ছে সাতাত্তর। এখন দেখো তিন বাই সাত সমান তিন গুণিত সাত গুণিত এই সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করে নেব, এগারো পাবো, এগারোটা এখানে বসে যাবে আর এখানে বসে যাবে। তিন এগারো তেত্রিশ পাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি সাত এগারো সাতাত্তর। এবার দেখো পাঁচ বাই এগারো বসে নেব, পাঁচ বাই এগারো, তো পাঁচ গুণিত এগারো গুণিত বসে নিলাম। এই সাতাত্তরকে এগারো দিয়ে ভাগ করে সাত পাবো, সাতটা এখানে সাতটা এখানে, পাঁচ সাতে পঁয়ত্রিশ পাচ্ছি উপরে, নিচে পাচ্ছি সাত এগারো সাতাত্তর। এখানে দেখো বোঝা যাচ্ছে সবথেকে ছোটো কোনটা, ছোটো হচ্ছে এটা আর বড় হচ্ছে এটা, এটা মানে এটা লিখতে হবে, অতএব লিখব তিন বাই সাত ছোটো দিকে তীর চিহ্ন, আর এটা মানে এটা পাঁচ বাই এগারো। ঠিক আছে। এবার দেখো গ নম্বর প্রশ্নটিকে নেব এক বাই পাঁচ কমা এক বাই দুই কমা দুই বাই তিন। এই প্রশ্ন বলা হয়েছে ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজায়। এখানে দেখো এই সংখ্যাগুলি পরস্পর কি আছে, মৌলিক আছে, তো লসাগু যাবে না, তো লিখতে পারি যে গুণ করে নেবে, এটি লসাগু ক্ষেত্রে লসাগু যাবে না তো গুণ করে নিতে হয়। তো পাঁচ কমা দুই কমা তিন এর লসাগু, তো দেখো লসাগু করলে কী হবে, দেখো তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি আমি, পাঁচ কমা দুই কমা তিন লসাগু যাবে না তো গুণ করে নিতে হবে, পাঁচ গুণে দশ আর দশকে তিন দিয়ে গুণ করলে হবে তিরিশ, তিরিশ পেলাম লসাগু। এবার দেখো এই এক বাই পাঁচ সমান এক গুণিত পাঁচ গুণিত তিরিশকে পাঁচ ভাগ করলে ছয়, ছয়টা এখানে ছয়টা এখানে, ছয় একে ছয় পাচ্ছি উপরে আর পাঁচ ছয় তিরিশ পাচ্ছি নিচে। আবার এক বাই দুই সমান এক গুণিত দুই গুণিত এই তিরিশকে দুই দিয়ে ভাগ করে নেব, পনেরো পাবো, পনেরোটা এখানে বসবে আর পনেরোটা এখানে বসবে, যেটা এখানে বসবে সেটা এখানে বসবে কিন্তু, ঠিক আছে। পনেরো একে পনেরো আর নিচে পাচ্ছি পনেরো দিয়ে তিরিশ। এবার দুই বাই তিন, দুই বাই তিন সমান দুই গুণিত তিন গুণিত এই তিরিশকে লসাগু তিরিশকে তিন দিয়ে ভাগ করে দশ পাবো, দশটা এখানে দশটা এখানে, দশ দুগুণে কুড়ি হচ্ছে আর নিচে হচ্ছে তিরিশ। এখন দেখো লিখে নেব যে ছোটো থেকে বড়, সবথেকে ছোটো কোনটা দেখো হরগুলো সমান হয়ে গেছে, তো ছয় হচ্ছে ছোটো, এটা লিখতে হবে, অতএব এক বাই পাঁচ, ছোটো থেকে বড়, আমি ছোটো থেকে তীর চিহ্ন দিয়ে দেবো দেখো, তারপর এটা ছোটো মানে এটা এক বাই দুই, তারপর এটা মানে দুই বাই তিন, বুঝতে পারলে? এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব এক বাই দুই কমা এক বাই তিন ও চার বাই পাঁচ। এই প্রশ্ন বলা হয়েছে ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই। একই নিয়মে করতে হবে, দেখো দুই তিন পাঁচের লসাগু যাবে না, তো কী করতে হবে দুই তিন দুই তিন আর পাঁচের গুণ করে নেব, তো তিন দুগুণে ছয় আর পাঁচ ছয় তিরিশ, তিরিশ পাচ্ছি। তো দেখো লিখে নেব দুই কমা তিন কমা পাঁচ এর লসাগু সমান তিরিশ। এখন এক বাই দুই সমান এক গুণিত এই দুই গুণিত এই তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো পনেরো, এখানে পনেরো বসে যাবে আর এই পনেরোটা আবার এখানে বসে যাবে। এখন দেখো পনেরোকে পনেরো পেয়ে যাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি পনেরো দুয়ে তিরিশ। আবার এক বাই তিন সমান এক গুণিত তিন গুণিত এই তিরিশকে তিন দিয়ে ভাগ করলে কত পাবো, দশ পাবো, দশটা এখানে আর দশটা এখানে বসে যাবে। দশ একে দশ পাচ্ছি আর নিচে পাচ্ছি তিন দশে তিরিশ। আবার দেখো এই চার বাই পাঁচটা বসিয়ে নেবো, এই চার বাই পাঁচটা, চার বাই পাঁচ সমান চার গুণিত পাঁচ গুণিত তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করে নেবো, ছয় পাবো, ছয়টা এখানে বসবে, ছয়টা এখানে বসবে, চার ছয় চব্বিশ পাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। তো অতএব দেখো প্রত্যেকটার হর সমান পেয়ে যাচ্ছি, সবথেকে ছোটো হচ্ছে দেখো দশ, তো এটা লিখবো এক বাই তিন, তারপরে ছোটো দিকে তীর চিহ্ন দিয়ে দেবো আমি, বা তোমরা কমা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর এটা মানে এটা এক বাই দুই, আর পরে হচ্ছে এটা, এটা মানে এটা চার বাই পাঁচ, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।